নমস্কার বন্ধুরা, মামুনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন আলুর কারি, একটু ভিন্ন ধরনের কিন্তু খুবই হয় চটজলদি। এই জন্য আমি 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। একটা মশলা বানিয়ে নেব।
ওদিকের বাড়িগুলো রাখি দিব সেটা।
নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা,
হুম।
নিয়ে নিচ্ছি রসুন, 1 ইঞ্চি মতো আদা, এক মুঠো ধনে পাতা
ভগবান তো বাবা দেখাচ্ছে।
আর একটা মাঝারি সাইজের টমেটো।
ছিঁড়িনি বাবা,
এটা আমি ভালো করে ব্লেন্ড করে নেব।
অখাদ্য, নিজে অখাদ্য, একটা অখাদ্য।
চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি বাটা মশলাটা,
আমার ছেলেটা যত দিন যাচ্ছে তত বোকা হয়ে যাচ্ছে।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ আর একটু বেশি, দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার এটা ভালো করে আমি মেখে রেখে দেবো। এটা বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে না, যতক্ষণ আমি আলুগুলো ভাজবো ততক্ষণ ম্যারিনেট করে রাখলেই হয়ে যাবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেলটা আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি করব সাদা তেলে।
আচ্ছা।
আলুগুলো ভেজে নেব। আমি এরকম ছোট গোটা আলু দিয়ে দিয়েছি, একটু কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে করে দিয়েছি যাতে এতে নুন মশলা ভালো করে ঢোকে। আলুটাও একটু নুন দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে বড় আলু দিয়েও এটা করা যেতে পারে। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
পুরো ফাঁকা রাস্তা পুরো।
হলো বাবারে।
এই একই কড়ায় আর একটু আমি সাদা তেল অ্যাড করে দিলাম। ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা, খুব বেশি না, সামান্যই দেবো। দিয়ে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হলে রঙের জন্য দেবো একটুখানি গুঁড়ো লঙ্কা আর হলুদ, এতে কালারটা ভালো আসবে। এবার এতে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। এরকম করে বানালে চিকেনটা খুব তাড়াতাড়িও বানানো হয়ে যায়,
ফোন করছে, ফোন করছে, কখন থেকে? হ্যাঁ,
কে?
খেতেও লাগে খুবই ভালো।
আচ্ছা,
রুইতা? হ্যাঁ, আমাকে বলছে।
ফোন করছে, ফোন করছে কখন থেকে বললো বাবা ফোন করছে।
উল্টে পাল্টে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি।
বললো কিছু অসুবিধাটা বললো তো।
হ্যাঁ,
এটা আমাদের, এটা কি না, এটা কি মামনির বাড়ি?
স্কুল নাকি?
যখন তখন পাঠিয়ে দেবো, বসিয়ে রেখে দেবে, ওর শাশুড়ি আছে।
চিকেন থেকে জল ছাড়ার জন্য এটা একটু ঢাকা দিয়ে রেখে দিই।
করতে পারবে
চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এটা আমি মিডিয়াম ফ্লেমে বারে বারে এরকমভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে এতে দিয়ে দেবো। এতে করে মশলাগুলোও ঢুকবে আর সিদ্ধটাও তাড়াতাড়ি হবে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। বারে বারে এরকম করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব।
এরকম কারিটা শুকনো শুকনো হয়ে এলে একদম তেল ছেড়ে দিলে মশলাটা, এতে আমি দিয়ে দেবো গরম জল। সামান্যই দেবো, এটা বেশি ঝোল করবো না। আপনারা যদি ঝোল বেশি খেতে চান তাহলে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এতে আমি নুন দিইনি, আমি ম্যারিনেট করার সময় নুন দিয়ে দিয়েছিলাম। ভালো করে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একদম নরম হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমাদের আলু চিকেন কারি। ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, একদম রেডি হয়ে গেছে আমাদের আলু চিকেন কারি। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন বন্ধুরা, খুবই চটজলদি হয়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। এটা গরম গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গেও অসাধারণ লাগে। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।